আমি ইচ্ছাই তো বড় গুণা করছি আল্লাহ নবী ডাক দিয়ে কই সাহাবি এইবার তুমি বলো না তুমি কি গুণা করছো ওই সাহাবি ডাক দিয়ে কই নবী গ আজ থেকে কয়েক মাস আছে গে নবীজি এলাকার ভিতরে একজন যুবতী নারী মারা গেছে এত সুন্দর চেহারা রাত্রি বেলা যখন ওই যুবতীর কবর যখন খনন করছে বুঝু কবর খনন করার পর ওই যুবতীর কাপড়ের কাপড়টি নিয়ে আমি যখন আবার কবর থেকে যখন উঠে আসব নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওই কবরের ভিতর থেকে মহিলার কণ্ঠে আওয়াজ দিয়ে কি যেন ডাক দিয়ে কই আল্লাহর বান্দা রে তুই এই দিকে তাকাও তুই কি একটা দেখলি না এত সুন্দর চেহারার রমণী তুই জীবনে কোনোদিন পাবি না উজুর Ya Rasulullah Ya Habibullah আমি ওই যুবতীর দিকে নজর কইরা দেখি এত সুন্দর চেহারা পুরিনের মতন ডাগর ডাগর চো উটের সারি মতন ডাকরা চো আমি ওই মেয়েটার সঙ্গে আমি আমার কামসৈতাত্র পালন করছি কামসৈতাত্র পালন করার পর আমি যখন আবার যখন কবর থেকে উঠে আসতেছি ওই কবরের ভিতর থেকে কে যেন কান্না করে ডাক দিয়ে ময়দানে আল্লাহর আদালতে আমাকে কেন তুই না পাকো অবস্থায় ওঠার ব্যবস্থা করলি আর আল্লাহর বান্দা তুই এটা কি করলি হাসরের ময়দানে আল্লাহর আদালতে কেন আমারে অলঙ্গ করে ওঠার ব্যবস্থা তুই কেন করলি ওই সাহাবি ডাক দেখো নবীজি আমার মনে হয় আমি এত বড় গুণা করেছি আমার আল্লাহ আমারে কোনো দিন মাফ করবে না আল্লাহর নবী ডাক নিয়ে কই সাহাবি রে তুমি গুণা করছ তুমি তোমার গুণার ভুল বুঝতে পেরেছ এরে সাহাবি তুমি একটা বার আল্লা জিন্দগিতে যত গুণা করছি আর দিন করব না তুমি একটা বার মালিকের কাছে তো বা আমার আল্লাহ এত দয়ার আল্লাহ এতো মায় আল্লাহ আল্লাহর কাছে যদি কোনো বান্দাবান্দি চায়। আল্লাহর কাছে যদি কোনো বান্দাবান্দি তার জিন্দগির জমিনের ভুল বুঝতে পারিয়া বান্দার কাছে যদি মাপ চাই তিনি হইতেছেন রহিম তিনি খালিক তিনি মালিক তিনি হুয়াল হাইগুল কয়ুম একটা বার যদি যদি কোনো বান্দা যদি কোনো বান্দি গুণা করার পরে নিজের জীবনের ভুল বুঝতে পারে একটা যদি বলতে পারো আল্লাহ গুণা করছি আর করতাম না এ বন্ধু আমার আল্লাহর কাছে চাইতে দেরি হয় আমার আল্লাহ মাফ করতে দেরি করে না একটু আওয়াজ করে বলেন সুবহান আল্লাহ তুমি কেন কাঁদতেছো একবার তুমি আমারে বলো না ডাক দিয়ে কই হুজুর আমি অনেক বড় গুনাহ করেছি গো হুজুর বগুড়ার বাবা রি

আমার বেহরা আমার বাজিরা রে হদরত অমর রাধিয়ালঘুতল ডাক দি কুই ভাইয়া তুমি যেহেতু গুণা করছো তুমি নবীদের দরবারে চলো না তুমি নবীরে বলবা আমার নবী কোনো না কোনো সমাধান দিয়ে দিবে এ বন্ধু এইবারে হজরত ওই ব্যক্তিকে লইয়া নবীদের দরবারে গেছে নবী ডাক দিয়ে অমর রে তোমার মতন একটা দিনের মানুষের চোখে কেন কান্না হজরত অমর ডাক দিয়ে কই নবী গো আমি কানতেছি আমার এই ভাইয়ের কান্না দেখিয়া একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা দেখবেন শুক্রবারের দিন সানি খুতবার ভিতরে ওলামা হজরত পড়েন আর হাম উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমিরিল্লাহিল আমার উম্মতের ভিতরে সবচাইতে নরম দিলের মানুষের নাম আবু বকর আর সবচাইতে কঠোর দিলের মানুষের নাম হইতেছে হজরত অমর একটু আওয়াজ করে বলেন আল্লাহ এই অমরের মতন একজন পাশাল দিলের মানুষ কানতেছে দেখবেন এলাকায় যদি কোনো মানুষ মারা যায় এলাকায় যদি কোনো মানুষ মারা যায় ওই বাড়িতে যে দেখবেন যেই মানুষগুলো কান্না করে তার সিহারার দিকে তাকানো আপনার চোখের কোনায় পানি চলে আসে কি আসে না বাবা আসে না এই কান্না দেখে কান্দে আল্লাহ অমর ওই সাহাবি কানতেছে কান্নার কারণ কি আল্লাহ নবী ডাক দিয়ে কই অমর কারণ কি অমর ডাক দিয়ে কই নবী গো আপনি জিজ্ঞাসা করেন ওই সাহাবি কেন কান্না করে আল্লাহ নবী ডাক দিয়ে কই ও ভাইয়া তুমি যে কানতেছ তোমার কান্নার কারণ কি ওই ব্যক্তি ডাক দিয়ে কই ইয়া আমি অনেক বড় গুণা করছি আল্লাহ আল্লাহর আসমান জুমিনের চাইতে বড় সাহাবি ডাক দিয়ে কই হুজুর আমার মনের বিশ্বাস হইল আমার গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড় আল্লাহ নবী কয় কিরে নবী বলতেছি কই কে ওরা এর গুনার বোঝা নাকি জান্নাত জাহান নামের চাইতেও বড় আল্লাহ নবী আবার বলতেছেন এনে সাহাবি তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইতে বড় সাহাবি বলতেছিলেন হুজুর আমার গুনার বোঝা আসমান জমিনের চাইতে বড় আল্লাহ নবী খামুশ হয়ে গেছেন নবীজি কিছুক্ষণ পরে ডাক দিয়া কই সাহাবি এবার বলো তুমি কি গুণা করছো আমার মেয়ে সাহাবি ডাক দিয়ে কই নবী গম আমি যে গুণা করছি এই গুনার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবে এ বন্ধু আল্লাহ নবী ডাক দিয়ে কই আমি শুনতে চাই বলো তুমি কি গুনা করছো বাবা কলিদার টুকরা যুবক বন্ধুরী কলিদার টুকরা মা কলিদার টুকরা বোন কলিদার টুকরা বাবাজি মোবাইল রেকর্ড করে নিয়ে যান গো বাবা আমি এই জায়গার থেকে যাবার পর এই বয়ান তুমি তোমার বালুসের কানে লাগায়া তুমি শুনবা হে দায়িত্বের মালিক হইল আমার আল্লাহ সাহাবী ডাক দিয়ে কই নবী গো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার দৈনন্দিনের আমার রুজি রোজগারের আপদ হইল এই এলাকার ভিতরে যদি কোনো মানুষ মারা যায় রাত্রি যখন গভীর হয় গো বিজি আমি ওই কবরটি খনন করে ওই কবরের ভিতর থেকে ওই মৃত ব্যক্তির কাপরের কাপড়টি আমি চুরি করি বাড়িতে আনার পর ওইটা পরিষ্কার করে বাজারের ভিতর বিক্রি করি ওইটা দিয়ে তোরি তরকারি কিনে আমি খাই আমার istri সন্তান আমার মা বাবা ভাই বোন কে খাওয়াই আল্লাহর নবী ডাক দিয়ে কই ও মরrie মানুষ কি এত খারাপ হইতে পারে ওমর সাহাবী ইয়া খাবি আমি তো এতটুকু গুনাহ করি নাই আমি এতে তো বড় গুনাহ করছি আল্লাহর নবী ডাক দিয়ে সাহাবি এইবার তুমি বলো না তুমি কি গুণা করছো ওই সাহাবি ডাক দিয়ে কই নবী গো আজ থেকে কয়েক মাস আছে গে নবীজি এলাকার ভিতরে একজন যুবতী নারী মারা গেছে এত সুন্দর চেহারা রাত্রি বেলা যখন ওই যুবতীর কবর যখন খনন করছে বুঝুর কবর খনন আমি যমবตรี কাপনের কাপড়টি নিয়ে। আমি যখন আবার কবর থেকে যখন উঠਿਆ যাব নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওই কবরের ভিতর থেকে মহিলার কণ্ঠে আওয়াজ দিয়ে কি জানো ডাক দিয়ে কই আল্লাহর বান্দারে একবার তুই এই দিকে তাকাত তুই কি একবার দেখলি না এত সুন্দর জਿਹারার রমণী তুই জীবনে কোনদিন পাবিনা হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি ওই যুবতীর দিকে নজর কইরা দেখি এত সুন্দর চেহারা পুরিনের মতন ডাগর ডাগর চো কারা সারি ওটের মতন ডাকরা চো আমি ওই মেয়েটার সঙ্গে আমি আমার কামসই পালন করছি কামসই তাত্র পালন করার পর আমি যখন আবার যখন কবর থেকে উঠে আসতেছি ওই কবরের ভিতর থেকে কে যেন কান্না করে ডাক এ কই আল্লাহর বান্দরে তুই এটা কি করলি হাশরের ময়দানে আল্লাহর আদালতে আমাকে কেন তুই নাপাক বুঝাই ওঠার ব্যবস্থা করলি আরে আল্লাহর বান্দানা তুইটা কি করলি হাসরের ময়দানে আল্লাহর আদালতে কেন তুই আমার অলঙ্গ করে ওঠার ব্যবস্থা তুই কেন করলে ওই সাহাবি ডাক দেখুই নবী আমার মনে হয় বড় আমার আল্লাহ আমারে কোনো দিন মাফ করবে না আল্লাহর নামে ডাক নিয়ে কই সাহাবি তুমি গুণা করছ তুমি তোমার গুণার ভুল বুঝতে পেরেছ এর সাহাবি তুমি একটা বার আল্লাহ জিন্দগীতে যত গুণা করছি আর কোনোদিন করব না তুমি একটা বারো মালিকের কাছে তো বা আমার আল্লাহ এত দয়ার আল্লাহ আল্লাহর কাছে যদি কোনো বান্দাবান্দি চায় আল্লাহর কাছে যদি কোনো বান্দাবান্দি তার জিন্দগির জমিনের ভুল বুঝতে পারিয়া বান্দার কাছে যদি মাপ চাই তিনি হইতেছে রহমা তিনি মালিক তিনি একটা বার যদি যদি কোন বান্দা যদি কোন বান্দি। গুনাহ করার পরে নিজের জীবনের ভুল বুঝতে পারে একটা বার যদি বলতে পারো আল্লাহ করতাম না এ বন্ধু আমার আল্লাহর কাছে চাইতে দেরি হয় আমার আল্লাহ মাফ করতে দেরি করে না একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ 啊。